মসজিদেদের খালি নামাজ পড়বে নিমামের পিছনে আর বাইরে বলবেন যে আমি ঝামেলার মধ্যে নাই আরে তো অভাব নাই ঝামেলার মধ্যে না এরকম ছাত্র কে কে পছন্দ করেন শিক্ষকের সামনে গিয়ে বলেন পড়াশোনা যা করার করবো হুজুর পড়াশোনা যা করার করবো স্যার পড়াশোনা যা করার করবো শিক্ষক পরীক্ষার মতো ঝামেলা আমার দায়কেন নামে ভালো ছাত্র এরকম ছাত্র পক্ষে কারা হাত জাগান কেও নাই সেই শিক্ষক রাই সেই আমরাই তো ইবাদতে আসি পরীক্ষায় নাই পরীক্ষার কাছে এটা নাম দেই এটা নাম কি দিছি জামেলা কয় মাসুদ ভাই সাহেব তো ঠিকঠাক আছে একটু মিললে দিলে শরীর কি বুঝেন না কারণ জামেলার মধ্যে যাইবে চাই কিসলি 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 ওষুধ খাবেন আবার ওষুধের সাথে লেখা দিছে গরু গোশত খাবেন না কারণ হার্টের প্রবলেম আছে কয়েক ওষুধও খামো বস্তু ওখানে মিল্লা সুস্থ না অসুস্থ ওখানে শরীর অসুস্থ এখানে ইমান অসুস্থ আর বাইরে বুঝলি না কেন ওখানে শরীর অসুস্থ হয়ে যায় এখানে ইমান অসুস্থ হয়ে যায় ওখানে শরীর মরে যায় এখানে ইমাংটা মরে যায় কিসের মিল্লা জিল্লা চলেন কোথায় পাইছেন এই শব্দ এই কথা তো কাফির মুসশিদটা মোহাম্মদ রসুল আল্লাসাল্লা সাল্লামদের প্রস্তাব খুলেছিলেন এই শব্দ প্রস্তাব করেছিল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সলাম আর সেই শব্দ এখন আমরা ব্যবহার করি মুসলমান কপাল পরাতে এই জন্য আমাদের তো কপালটা পড়েছে এই কারণে যে শব্দ নিয়ে কাফির মুশশিদটা মোহাম্মদ রসুল আল্লাসাল্লা সাল্লাম কাছে প্রস্তাব নিয়েছিলেন অদ্দ লাউ তু ভিন্ন আহারে আহা রে কোরআন খোলেন দেখেন দেখেন নিজের মোবাইলে কোরান ওপেন করেন অদ্দ লাউ তুদিহিনু ফাইউদিনের মোহাম্মাদ তুমি একটু কনসার্ম করো তাহলে আমরাও একটু নির্যাতন কনফার্ম করব। বাউফালে ফলে প্রস্তাব আসে না নাই আসে না নাই তাহলে আমরা কনসম করব না মোকাবেলা করব মোকাবেলা করবো কনসম না মোকাবেলা কনসম মোকাবেলা কিসের মিল্লা জিল্লা মির্লা জিল্লা হবে আপনিও ভালো আমিও ভালো মিল্লা জিল্লা ইশাল্লাহ সুদ থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না আমরা মিললে দিলে থাকবো ঘুষ থাকবে মোকাবেলা হবে চাঁদাবাজি হবে মোকাবেলা হবে দখলদারিত্ব হবে মোকাবেলা হবে কোথায় পাইছেন মুসলমানরা এগুলো এই মুনাফিকে কোথায় পেয়েছি আমরা মোহাম্মদ রসুল্লাহামকে প্রস্তাব দেওয়া হলো মোহাম্মদ তুমি একটু কম করো আমরা একটু নির্যাতন কম করবে আল্লাহ তালা বলে দিলেন খবরদার মোহাম্মদ ধমকটা শুনেছেন যদি তুমি ওদের এই প্রস্তাব মেনে নাও শুধু না যদি শুধু ইচ্ছা পোষণ করো তাহলে তুমি মুনাফিকের কাতারে চলে যাবে তাহলে তুমি কাফেরদের কাতারে চলে যাবা মোহাম্মদ রসুল কাফেরদের কাতারে চলে যাবে না রানী আব্দাল্লাহ আল্লাহ রলিম কাতারে থাকবেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে এরকম তদবিরের জন্য লাইন পরে থাকতো কাফির মুর্শিকা এসে বলতো আগে ইমান না আগে প্যাট কি বলতো ইমান পরে আগে কি ঠিক করো মোহাম্মদ প্যাট ঠিক করো ওই যুগে কাফির মুর্শিক বলতো আর এই যুগে আমাদের মতো ধর্মপ্রাণ জোরে বলেন না ভাই একটু কারা বলে মাসুদ ভাই ওই সব মিডা মিডা কথা পরে রাখেন আগে টিউবওয়েল দশটা দিয়ে আগে কিসিবির কাজ দিয়ালন ইউনিয়নের কাছ থেকে সব অমুকে নিয়ে গেছে আমরা অমুকের দলে আছি নিতেও পারবে দিতেও পারবে খাইতেও পারে খাওয়াইতেও পারে সুদ দিতেও পারে সুদ নিতেও পারে এই কথা টেবিল চাপড়াইয়া বলে কত বড় বদ্ধ কপাল করা হলে জাতির কল্যাণ অবধারিত না হয়ে আমাদের জন্য কল্যাণ অবধারিত হয়ে যায় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা বলে দিলেন কুল ইন্নি লা আমলিকু লাকুম ওয়ালা এয়া আমার জন্য নিরাপত্তার গ্রান্ট আমাদের অনেক ভাইয়েরা আ মাসুদের ফোন করলাম পাইলাম না পাইলেন না যে এটা কার অনুমোদন কার অনুমোদনে পান নাই অনুমোদন হয় নাই কার থেকে আল্লাহর থেকে হয় নাই এটা মাসুদের দোষ ওটা ঠিক আছে কিন্তু অনুমোদনটা হয় নাই কার থেকে আমি অভিজ্ঞতা থেকে বলছি একজন লোক ফোন করতে করতে অনেকবার ধরি না এরপর আরেকজন করছে আমি ভাবছি যে ওই লোকই করতেছে ওইটা ধরছি কয়ে যে আমি তো অমুক আমি বলছি আহারে আমি তো মনে করছি অমুক লোকটা বিশ বার ফোন করছে কয় ভাই নসিবে আছে আমারটা ধরবেন আপনি কি করবেন তো আপনার না অনুমোদন কার থেকে হয়েছে বিশ বার করছে আমি অপেক্ষা আছি মিটিং শেষ করে এর ধরব যে করছে ধরে করেছেন আর ফোন করবো খুঁজতে খুঁজতে গিয়া যতবার ফোন হাতে নেই ওই সামনে যেটা চলে আসে ওই ফোনটা করতেছে ওইটা আসতেছি না সাত দিন চলে গেছে এই যে এই ভাইটা সাত দিন চলে গেল এই টাইমটা পার করার দায়িত্ব কে নিয়েছে আল্লাহ নিয়েছে এই ঘোষণা আল্লাহ মোহাম্মদ সাল্লাম কাফির মুর্শেক এসে বলতো সব তোরা নিয়ে গেছে তোমার কাছে আসছি ইমানের আলোচনা হবে পরে আগে টিসিবির কাট দাও আগে রাস্তা দাও আগে গম দাও আগে টিউবওয়েল দাও আগে মাছ ধরার জাল দাও আগে কৃষি কীটনাশক দাও আমার প্রিয় বাউফলের আজকের এই জনতা এখানে যারা উপস্থিত ইমানদার মুসুলিয়ান ইকরাম আমরা এখান থেকে সিদ্ধান্ত নিয়ে যেতে চাই বরকতের দরজা খোলার দায়িত্ব টিএনও অফিসে নয় বরকতের দরজা খোলার দায়িত্ব আমাদের থানা উপজেলা নয় ডিসি অফিসে নয় এসপি অফিসে নয় ওসির অফিসে নয় এমপির অফিসে নয় মেয়রের অফিসে নয় বরকতের দরজা খোলার মালিক আর সে আমরা সেখানে থাকাবো তার উপরে তাকাল করবো আমাদের বরকত থেকে কেউ বঞ্চিত করতে পারে আর এর বিপরীতে এসে যদি কেউ অন্যায়ভাবে এই পিসিবি কাঠ থেকে মানুষকে বঞ্চিত করে এই কীটনাশক থেকে বঞ্চিত করে সার থেকে বঞ্চিত করে টেবিল চাপড়িয়ে কোনো প্রশাসনকে হুমকি দেয় আমরা নামাজের মতো রোজার মতো হজের মতো অন্যায় পুঁজিবাদ করার মতো আজকে সিদ্ধান্ত নিয়ে যাবে হাজরা ফের ইনশাল্লাহ কথায় কথায় হুমকি কথায় কথায় টেবিল চাপড়িয়ে প্রশাসন চালানোর দিন শেষ জনগণের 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 দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে না হয় নাই স্বাধীন হয়েছে কি সাদাবাসদের জন্য না জনগণের জন্য স্বাধীন হয়েছে কি ওই সমস্ত অপশাসক যারা টেবিল চাপড়ি অন্যায় আবদার পূরণ করবে নাকি ন্যায় আবদার পূরণের জন্য পারবেন কেউ খেলতে খেলতে যদি কোন দিকে গোল পড়ছে এটা মনেই করতে না পারে এটা খেয়ালই করার সুযোগ পায় নাই ওর কপাল পড়া না কপাল আছে কপাল পড়া আর এখানে এবাদত করতে করতে আমার মূল দায়িত্ব কি এটা মনেই করতে পারে নাই এই দায়িত্ব বুঝিয়ে নিতে পারে নাই ও কপাল না আছে আগেরটা একটু জোরে হয়েছে পরেটা আসতে হয়েছে যদি বললাম একটু জামেলা আছে কপাল পড়া না আছে কেন পোরা ভাই বুঝেন না কেন এবাদত করার জন্য ফেরেস্তারা টায়ার্ড হয়ে তারপর আপনাকে পাঠাইছে ফির ইসত্রার ইবাদতের জন্য রেডি ছিল না ছিল না আপনার পক্ষে ছিল না বিপক্ষে ছিল বিপক্ষে ছিল নিষেধ করেছেন আরগুমেন্ট করেছেন তর্ক করেছেন এদের পাঠান না এরা যাইয়া ওই স্ত্রী পুত্র পরিজন্য পড়ে থাকবে ব্যবসা নিয়ে পড়ে থাকবে চাকরি নিয়ে পড়ে থাকবে মাদ্রাসা নিয়ে পড়ে থাকবে স্কুল নিয়ে পড়ে থাকবে চাকরি নিয়ে পড়ে থাকবে এদের পাঠান না জমি জিরাত নিয়ে পড়ে থাকবে কিসের ইবাদত করবে আপনি ঝগড়া জাতি মানামানি फटाफटি করবে রক্তাক্তি করবে বলছিনা বলেন আল্লাহ তাআলা দেখলেন যে বিরা জামেলা বসে আল্লাহ বললেন তোদের এই সমস্ত কথা জবাব দেওয়ার দরকার নেই আমি জানি তোরা চুপ করে বয়ে থাক। সভাপতি যখন পরিস্থিতি একটু কি দেখে একটু ঝামেলা দেখে তখন বলে এবার আমি কী দিচ্ছি আমি কী দিচ্ছি আমি ডিসিশন দিয়ে দিচ্ছি আল্লাহ এবার ডিসিশন দিয়ে দিলেন আমি জানি তোরা জানো না কারণ কি জানেন আল্লাহ আল্লাহ জানেন এদের শুধু ইবাদতের জন্য পাঠায় না এদের মূল দায়িত্ব এবাদত এবাদতের সাথে তার বড় দায়িত্ব তার বড় দায়িত্ব ওই খেলাফতের দায়িত্ব পালন করার যোগ্যতা তবু নাই তাকে নাই আমাদের কয়ে এই বোঝেন না কয়ে এককালে ফেরেশতা হয়ে গেছে আমি বলি যে ভাই অপমান করেন কেন আল্লাহ আমাদেরকে ফেরেস্তার যোগ্যতা দিয়েছেন না তার চেয়ে মর্যাদা বেশি দিয়েছে কম দিয়েছেন না বেশি দিয়েছেন বেশি দিয়েছেন মর্যাদা যার যত বেশি তার দায়িত্ব তত কম এবার তারাকালে মর্যাদা যার যত বেশি দায়িত্ব তার তত ফেরেস্তাদের শুধু দায়িত্ব এবাদত করার আপনার দায়িত্ব এবাদত এবং আল্লাহর জমিন আল্লাহ দিন কি করা এটার জন্য তিনটা কাজ কয়টা কাজ নাম্বার ওয়ান প্রথম কাজ হচ্ছে খেলাফতের জন্য নিজেকে উপযুক্ত করা কি করা উপযুক্ত করা আপনি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করতে চান প্রথম আপনার জমিনে বিজয় করার আগে জীবনের দিনকে বিজয়ী কোথায় আগে জমিনের আগে জীবনে বুঝা যায়নি আগে জমিনে দিন আগে জীবনে দিন জমিন জান্নাতে যাবে না দিন জান্নাতে যাবে জান্নাত জাহান্নামের ফায়সালা জমিনের উপরে হবে না জীবনের উপরে হবে গুরুত্বটা জমিনের না আগে জীবনের কথা বুঝে বললেন এখন যদি প্রশ্ন করতে বলি আপনাদেরকে যে আমার কাছে দুইশো প্রশ্ন করতে আসবে জমিন নিয়ে টেনশনটা কি নিয়ে আমাদের জমিন নিয়ে অথচ টেনশন হওয়ার কথা ছিল কি নিয়ে খালি প্রশ্ন করার সুযোগ দিলে প্রথম প্রশ্ন করবেন ভাই ইলেকশন কবে হবে বাউগুলি আমরা সিট পাবো ইলেকশন কবে হবে সিট আমরা পাবো এমপি আমাদের হওয়ার উপরে কি জান্নাত জাহান্নাম নির্ভর করে নাকি আফটার পরিবর্তনের উপরে জান্নাত জাহান্নাম নির্ভর করে আউফলে না গোটা পৃথিবীতে আমরা কোথাও এমপি না মেম্বার না আমরা একটা সিকিউরিটি কার্ডও পাইলাম না আমার দিন কায়েমের চেষ্টা করতে করতে আল্লাহ আমাকে মাফ করে জান্নাতে দিয়ে লাভ না লস লাভ না লস এই লাভের পক্ষে যারা হাত জাগান এই লাভের পক্ষে যারা হাত জাগান তাহলে জীবন পরিবর্তন হবে ইনশাআল্লাহ সারা পৃথিবীতে জাতিসংঘের মহাসচিব পর্যন্ত আমাদের হয়ে গেল শুধু বাউফল না শুধু বাংলাদেশ না মহাসচিব পর্যন্ত আমাদের হয়ে গেল কিন্তু আমার পরিবর্তন হইল না আল্লাহ মাফ করুন শফিকুল ইসলাম মাসুদকে জাহান নামে দিয়ে দিল লাভনা লস লাভনা লস লাভনা লস এই লস থেকে আমরা বাঁচার সিদ্ধান্ত আজকে নিলাম নিলাম জমি নিয়ে টেনশন আছে তার চেয়ে টেনশন কি নিয়ে কারণ জান্নাত জাহানের ফায়সালা জমিনে না জীবনে জমিনে না জীবনে জান্নাত জাহান্নামের ফায়সালা জমিনে না জীবনে জান্নাত জাহান্নামে জমিন যাবে না জীবন যাবে আপনি যাবেন না জমিন যাবে আপনি যাবেন না জমিন যাবে টেনশনটা জমিন না আপনি মুখস্থ রাখেন বারবার কেন বলাই দিচ্ছি মুখস্থ করা আপনার টেনশন কি নিয়ে আরে রফিক ভাই আগে মাদ্রাসার খবর দেন কাগজ দিয়ে আসছি আপনার মনে আছে দেখা হয়নি খালি রোপণ হওয়ার কথা জিজ্ঞেস করেন আর আমি আপনাকে জিজ্ঞেস করে আমি যে আপনার কাগজটা দিয়ে কি করলেন এই সব কারণেই তো আপনাদের দ্বারের কাছে আসে টেনশন কি নিয়ে টেনশন কি নিয়া আর রফিক সাহেবের টেনশন কারে নিয়ে জীবন নিয়ে আপনার নিয়ে জামাত ইসলামের টেনশন আপনার নিয়ে রসুল সাহেবের টেনশন আপনার নিয়ে ছিল আপনারটেনশন এমন কালকেবতের কшин ময়দানে समस्त নবী গান যখন বলবেন ইয়া nafsi ya nafsi এক ডাক একটা কর্নার থেকে শোনা যাবে আল্লাহ একটা কর্নার থেকে একটা ডাক শুধু শোনা যাবে ইব্রাহিম আলাইহিস সালামের এক কলিজার টুকরা সন্তান ইসমাঈলকে দেখে বলবে আমি তো জীবনে বিয়েই করি নাই তুই করতে কাছেছস ঈসা আলাহ সাল্লাম মরিয়ামকে চিনবেন না কিসের মরিয়াম মরিয়াম আলাহ সাল্লাম বলবেন কিসের ঈসা নৌ আলাহ সাল্লাম চিনবেন না কাউকে হারুন আলাহ সাল্লাম চিনবেন না কাউকে একজন শুধু চিনবেন সবাই বলবেন ইয়া নাফসিয়া নকসি একজন শুধু বলবেন ইয়া উন্নতি কাকে নিয়ে টেনশন উন্নতি আপনাকে নিয়ে টেনশন আপনাকে নিয়ে টেনশন জামাত ইসলামী সেজন জন্য আপনাকে করে এই উপজেলা অফিস নিয়ে চিন্তা করে না এমপি নিয়ে আমরা চিন্তা করি না মন্ত্রিত্ব নিয়ে আমরা ভাবি না এস আমরা এটা ভাবি যদি এই জীবনগুলো পরিবর্তন হয়ে যায় এই জমিন পরিবর্তনে গোটা পৃথিবী আমাদেরকে আটকাতে পারে তাহলে সহজ বললাম না কঠিন বললাম সহজ যদি বুঝেন তাই তারপর বসে আছেন কেন মাসের পর মাস চলে যাচ্ছে বছরের পর বছর চলে যাচ্ছে কেন আপনি যদি বেশি উল্টেই ফেলাইছেন কয় ভাই দোয়া করেন আল্লাহ বর্ষা ইনশাল্লাহ দেখা যাক সিদ্ধান্ত নিয়েছি সময়টা খালি পরিবর্তন হোক ইনশাল্লাহ আমি পরিবর্তন হয়ে যাব সাহাবিদের কথা এটা ছিল নবিরাসুলদের কথা এটা ছিল কোরআনের কথা এটা সুরার রাতের এগারো নম্বর এক একজন বলে আমাকে হেল্প করেন। পারবে তো অনেকেই এখনো এত মনে করতেছেন কোনটা বইলাoverline করতে হবে। সূরা রাদের যেন লেখাটা মুখস্থ করবে সবাই। যার মুখস্থ আছে আবার দেখে নেবেন। সূরা রাদের কি আয়াত বলা হয়েছে? আগে জমিন পরিবর্তন আগে জীবন। আগে জমিন না জীবন? জীবন। ইন্নাল্লাহ নিশ্চয়ই বলেছেন। আল্লাহ নিশ্চিত করেছে। ইন্নাল্লাহ লা ইউবাইরু মা বিকুম। ইসলাম মাসুদ সৎ যোগ্য দক্ষান দিয়ে ফাটাই ফাটাই নিজের কোন খবর নাই নিজের পরিবর্তন নাই নিজের চেঞ্জ করেন না কিসের জাতির পরিবর্তন হবে জমিনের পরিবর্তন হবে এটা আল্লাহ বিরোধী এটা কোরআন বিরোধী এটা সন্না বিরোধী এটা নবির আসলদের বিরোধী এটা সাহাবিদের জীবন বিরোধী আবার অপেক্ষা করেন বলে যাচ্ছি সতর্ক করে আবার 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 যদি পরিবর্তন না হয় আবার গাজা খরমত করে দায়িত্ব নেতৃত্ব আপনাদের উপরে চেপে পড়বে কার ফয়সালা আল্লাহ ওই সাদা খর মত জানা খরতে নেতৃত্ব থেকে বাঁচার জন্য আজকে প্রথম সিদ্ধান্ত নিতে চাই আমরা পরিবর্তন হব বা পরিবর্তন করব আমাদের পরিবর্তনটা শুধু আমাদের পরিবর্তনটা না আমার পরিবর্তনটা মূলত আমার পরিবর্তন স্লোগান আজকে নিয়ে যান এতদিন শুধু তো স্লোগান দিয়ে আসছেন আবার সামনে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন কি প্রস্তুতি নিচ্ছেন আল্লা রাইন চাই বলেন আল্লাহ সৎ লোকের শাসন চাই এবং সৎ নাগরিক যোগ্য নাগরিক চাই সৎ লোকের শাসন চাইতে হলে নাগরিক লাগবে। না হলে আমাকে এসে বলবে আপনাকে এসে বলবে আপনিও খান দেন সামলাইতে পারবেন আমারও খাইতে না এই জন্য এখন বলা লাগতেছে যেই লাউ সেই কত আর চাই না আমরা এই আলোচনা আসছে না নাই মুদ্রার এপি টপি যে আলোচনা আসছে না নাই কেনই আলোচনা আসছে নেতার পরিবর্তন করা যত জরুরি তার চেয়ে নাগরিকের পরিবর্তন হওয়াটা মোহাম্মদ রসুল সাল্লাহ সাল্লাম সোনার মোদিন আগে না সোনার মানুষ আগে আরে ভাই কেন বুঝেন না সোনার বাউল আগে সোনার মানুষ আগে বুঝেন তাহলে বসে আছেন স্লোগান শেষটা দিয়ে শেষ করি সেটা হচ্ছে সৎ লোকের শাসন চাই সৎযোগ্য নাগরিকও চাই সৎ লোকের সৎযোগ্য সৎযোগ্য সজগ নাগরিক চ্যালেঞ্জ দেয়া গেলাম সজগ নাগরিক পাবেন না হবেন না সচ্ছাশক পাবেন না লিখে রাখেন লিখে রাখেন এটা আমার কথা না এটাও কারনিও আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আগে সোনার মদিনা করছে না সোনার মানুষ বানাইছে তাই সোনার মদিনা আগে হবে না সোনার মানুষগুলো আগে তৈরি হবে সোনার মানুষ সবাই ইনশাআল্লাহ আল্লাহ মেহরবানি করে আপনি আমাদের সবাইকে কবল করেন